বর্তমান সরকারের আমলে আমি এই সরকার আমি মুক্তিযোদ্ধা কমান্ডার হিসেবে, একজন সাধারণ নাগরিক হিসেবে কোনো সুযোগ সুবিধা পাই না। কিন্তু হ্যাঁ, একটা অফার দিছিল নির্বাচনে আমাকে আগে Awami লীগের বিশিষ্ট একজন নেতা আমাকে 10 কোটি টাকা, একটি প্রাডো গাড়ি, একটি উত্তর একটা বাড়ি দেওয়া হবে, বিনিময় জিয়াউর রহমানকে খুনি বলতে হবে আর Khaleda Zia কে তুমি টাকা 2 কোটি টাকা আত্মসাৎ করেছে, তারেক রহমান চোর, আর শেখ মুজিবকে জাতির পিতা বলতে হবে। আমি না, শেখ মুজিবকে বলছি আমি মুজিব ভাই, কিসের জাতির পিতা? আমি মুসলমান, আদম আমাদের আদি পিতা, মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আর শেখ মুজিব হলো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, মুনাফেক, কাফেরের জাতির পিতা, রাজাকারের জাতির পিতা, মুসলমানদের জাতির পিতা হতে পারে না।
আপনার এই যে ঈদ, ঈদে আপনি ঈদের দিন কি কি আপনার বাসায় কি আয়োজন হয়েছে?
আমার বাসা মাসা নাই, আমি যেখানে রাই সেখানে খাই, আমার ঘর বাড়ি নেই। আমি মানিকগঞ্জের কৃষি সন্তান, বাপদাদা 14 গোষ্ঠীর বাড়ি মানিকগঞ্জ হরিরামপুর, নদী ভাঙ্গা মানুষ আমি। আমার বাড়ি ঘর যা কিছু ছিল সব কিছু পদ্মায় তিন তিনবার করে ভেঙে নিয়ে গেছে। 1974 সালে একবার ভাঙছে, 1984 সালে একবার এরশাদের আমলে, 1994 সালে Khaleda Zia র আমলে তিনবার আমার বাড়ি ভেঙে টেঙে সব শেষ। আমি এখন সর্বহারা নদী ভাঙ্গা মানুষ, এটা আমার বড় পরিচয়। বর্তমান বাংলাদেশের মানুষ যদি আপনারা মুসলমান যদি হয়ে থাকেন, মুসলমান হিসেবে দাবি করেন, তাহলে আমরা আল্লাহ বান্দা নবীর উম্মত আদমের সন্তান হিসেবে বলবো, আপনারা মুসলমান হয়ে এবার একটি আন্দোলন করে এই অমুসলিম ভারতের দালালকে হটিয়ে যে মুসলমান সরকার কায়েম করার জন্য সবাইকে আহ্বান করি।